দোতলার উপরে যারা দাঁড়িয়েছেন, বসেছেন, আপনারা কেউ অমনোযোগী হবেন না। রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা টু সিলেট মহাসড়কের পাশে দিগম্বর বাজার হিলফুল ফুজুল সুন্নি যুব সংগঠনের উদ্যোগে ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। আপনাদের সকলকে আদবের সাথে, ধৈর্যের সাথে আলোচনা শোনার জন্যে বিনীতভাবে অনুরোধ করছি। বিশেষ করে ছাদের উপরে, দোতলার উপরে যারা দাঁড়িয়েছেন, বসেছেন, আপনারা কেউ অমনোযোগী হবেন না। একটু কমাই দেন, সাউন্ড ক্লিয়ার করেন। আপনারা কেউ অমনোযোগী হবেন না, মনোযোগ সহকারে বসুন, মনোযোগ সহকারে ওয়াজ শ্রবণ করুন। বাজার ব্যবসায়ীদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা অনেক দোকানপাট যারা বন্ধ করে দিয়েছেন, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছেন, আল্লাহ পাক সকল ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দান করুন। যারা দোকানে বসে আছেন সবাই আদবের সাথে শ্রবণ করুন। সাউন্ড ক্লিয়ার কি করলেন? আগের মতো করেন। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا.